কেডার রে কে গো তুমি? তুমি কে জমি আছে, তুমি পাবে এক বিঘে, তোমার ভাই পাবে এক বিঘে, দুটো আম গাছ আছে, তুমি একটা পাবা, তোমার ভাই একটা পাবে।
ও বাবা গো, আমার মাজা গেল গো। ও মা গো, আমার মাজা গেল গো। কই গো ফুলসুরা, তাড়াতাড়ি আসো গো, আমার মাজা নাই গো। আর মনে হয় আমি কাজ করতে পারবো না গো ফুলসুরা, তাড়াতাড়ি আসো গো ফুলসুরা, আমার মাজা গেল গো ফুলসুরা, তাড়াতাড়ি আসো, কুটে গেলে।
ঠিক আছে, এবার সামলা ঠেলা। এই মাঝাটা কোনোদিন ভালো না হয়, এত করে বলি যে বয়স হয়ে আছে, একটু টু জি স্পিড দাও, আর পাইলে তো ছেড়বা না, চালাবা শুধু ফাইভ জি স্পিড। দেখো উঠো আস্তে আস্তে, মানে সাহেবটা ধরো, বসো আস্তে আস্তে, উঠে আসাও, পাখা ছাট করো। তোমাকে তো মানা করলে মানুষ শুনবে না। হ্যাঁ, একটা মানুষের শরীরে চল্লিশ বছর হলে ক্যালসিয়াম কমে, আর তুমি ইচ্ছা করে তো ক্যালসিয়াম কমাও। কোন জায়গা গো?
এই দেখো মাজার এই সেন্টারে গো।
লেবে সামলাও ঠেলা, এই মাথাটা জীবনে ভালো না হয়, এটা আমি আরাম পাবো।
ভাবি, ভাইয়ের কি আছে গো?
কি আর হবে, তোর ভাইকে চা দানতে পারার জন্য ওই মই থেকে পড়ে যে মান্দা লেগেছে, জানিস না না কিসে লাগে বারবার মান্দা লাগে।
তোমাদের ডেলি একই কীর্তি দেখতে দেখতে আমার জীবনটা শেষ হয়ে গেল। হুম,
কি গো তোমার মান্দা ভালো হলো? দেখি উঠো তো, আস্তে আস্তে উঠো। কমেছে?
হ্যাঁ, আগের চাইতে মেলা কমেছে।
কমাই ভুল হলো, আবার মহোৎসব শুরু হবে তোমার। আর তোমার ভাইয়ের যে দিন দিন তাল গাছ হয়ে যাচ্ছে, ওর দিকে লক্ষ্য আছে, ওর বিয়ের দেওয়া ধনি, এটা আমি কাছ থেকে বাঁচি।
ওসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, সময় হলে ঠিক বিয়ে দিব।
হ্যাঁ, সময় হলে ঠিক বেহে দিবা। তুমি পেয়েছো, তুমি মজা লিচ্ছ, তোমার ভালো লাগছে, আর তোমার ভাইয়ের দিকে লক্ষ্য রাখতে হবে না। না যাও একটু মাঠ থেকে হাইটে এসে যাও, বসে থাকলে আরো মাথা ধরবে। আর শোনো, বাড়ি থেকে আসার সময় জিরো বাল্ব লিসবা,
কেন, ঘরে তো বাল্ব আছে, আবার জিরো বাল্ব কি হবে?
ওই বাল্বতে লাইট বেশি হয়, আমার লজ্জা লাগে, ভালো লাগে না, জিরো বাল্ব লিসবা।
ঠিক আছে আনবো।
আমি মন্টু দাঁড়া, কুড়ে গেছিস?
কি বলো? মাঠে যাচ্ছি, তোমাদের কীর্তি দেখতে ভালো লাগছে না।
কি তো দেখতে ভালো তো বিয়ে করতে কি হচ্ছে, বিয়ে করতে কি হচ্ছে, লোক চোদ্দ টাকা প্রেম করে বেড়াচ্ছে, তুই কি মেয়ে পাচ্ছিস না?
ভাই বিয়ে দিছে না তো আমি কি করে বিয়ে করবো?
ঠিক আছে যা।
সবুজ, আর কত বড় পাট শুকাতে আছে?
মন্ডল সাহেব আর দশ গড়া মতন আছে।
ও, হাতা গুনে পাট শুকাবে, কোনো যেন লয় ছয় না হয়, ঠিক আছে?
ঠিক আছে মন্ডল সাহেব।
কিরে মন্টু, এত মুখ লিয়ে কোথায় যাচ্ছিস?
সে কথা বলেন না মন্ডল সাহেব, দাঁড়ান আমি আসছি।
মন্ডল সাহেব, আপনাকে যখন সামনে পেয়েছি আমার একটা বিচার করে দেন। আমার ভাই কেন আমাকে বিয়ে দিচ্ছে না, এটার আমি বিচার চাই।
তোর ভাইকে কি তুই তোর বিয়ের কথা বলেছিস?
আরে মন্ডল সাহেব কি বলবো, বিয়ের কথা বলতে বলতে আমার তিরিশ বছর পার হয়ে গেল।
শোন মন্টু, তোর ভাইয়ের সাথে তুই যদি ঝামেলা না করিস তোর বিয়ে কোনোদিনই হবে না। আমি যে বুদ্ধি দিচ্ছি তুই সেই বুদ্ধি অনুযায়ী কাজ কর, বুঝতে পারলি?
ঠিকই বলেছেন মন্ডল সাহেব, ঝামেলা না করলে আমার বিয়ে দিবে না, আর ঝামেলাই করবো। শোন ভুট্টু ভাই, ভাই আমার বিয়ে দে, নাহলে যা যা আছে সব ভাগ করে দে।
হ্যাঁ রে ভাই, তুই আবার মালটাল খেয়ালি নাকি? তোর মাথায় বা বিহার ভূত চাপলো কি রে?
তোমার ওইসব কথা ছাড়ো, আমার বিয়ে দাও, নাহলে যা যা আছে সব কিছু ভাগ করে দাও।
দিব এক থাপ্পড়, জানিস তো, বড় ভাইয়ের মুখের ওপর কথা।
তুমি ভাবি কেলে রঙ্গ তামাশা করবা আর আমার ইচ্ছা করে না? না
সোহেল, তাড়াতাড়ি ভুট্টুর বুকে ডাকে লিয়ে আয়।
ঠিক আছে।
মন্ডল সাহেব, আপনি মনটাকে কি বুদ্ধি দিয়েছেন?
চুপ থাক, দেখতে থাক।
ছোট ছোট মতন থাক, সময় হলে ঠিক বিয়ে দিব।
আমি কোনো কথা শুনবো না, আমার দুদিনের মধ্যে বিয়ে দিতে হবে।
ফুলসুরা কাকি, ও ফুলসুরা কাকি,
কেডা রে? কে গো তুমি? কি হলো?
তাড়াতাড়ি বাগানে চলেন, ভুট্টু কাকা আর মুন্টু কাকা ঝামেলা লাগিয়ে দিয়েছে।
ওলা জাত গেল, এবার কি বলে রে? দুই ভাই ভালো মনে বাড়ি থেকে বাইরে গেল। দেখি কোন বাকরা, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
বিয়ে দেন, নাহলে সবকিছু ভাগ করবো। আজ
এই চলো, এই চলো বলছে, চলো। কি গো মন্টু, বাড়ি থেকে ভালো ভাবে আসলে আজ তোমার ভাইকে মারছো কেন?
মারবো না, তোমরা কেঁচা ভিজাবা আর আমাকে শুকিয়ে দিতে হবে।
ওলা জাত গেল, এবার কি বলে রে? বড় ভাই সামনে দাঁড়িয়ে আছে, এসব কোন কথা বলছো? কি করবা, কি লিবা তুমি, কি চাও আমাকে বলো।
আমার বিয়ে দাও, নাহলে সবকিছু ভাগ দাও।
কি ভাগ পাবা তুমি? কি ভাগ পাবা তুমি? কে জমি আছে, তুমি পাবে এক বিঘে, তোমার ভাই পাবে এক বিঘে। দুটো আম গাছ আছে, তুমি একটা পাবা, তোমার ভাই একটা পাবে। দুটো কাঁঠাল গাছ আছে, তুমি একটা পাবা, তোমার ভাই পাবে। দুটো লেচু গাছ আছে, তুমি একটা পাবা, তোমার ভাই একটা পাবে। আর তুমি কি পাবা? আর তুমি কি পাবা? কি আছে তোমার সংসারে?
আর একটা জিনিস বাকি আছে, মেন জিনিসের কথাই তো তুমি বললে না।
মেন জিনিস, মেন জিনিস বাকি, আর কিছু বাকি নাই তোর।
কেন তুমি তোমাকে ভাগ করতে হবে?
ওলা জাত গেল, ওলা জাত গেল, এবার কি বলে গো, এবার কি বলে? আমাকে ভাগ করবে পারে? আরে আমাকে তাহলে ভাগ করবে কি করে? আল্লাহ।